হ্যাঁ, কি আপনাদের দায়িত্ব কি? কিসের সাংবাদিকতা করেন?
আমাদের প্রশ্ন একটাই।
এই কি স্বাধীন দেশ? আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, আবার ঢুকাই আমার মারতে আসছে। আপনারা দেখেন না হসপিটালের ভিতরে ঢুকছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান শেষে মিছিল করে হলের দিকে যায় কোটা সংস্কার আন্দোলনকারীরা। এরপর সেখানে ছাত্রলীগের কর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয় পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সংঘর্ষের ঘটনায় ছাত্রলীগ ও আন্দোলনকারীদের অনেকেই আহত হয়। তাদেরকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সংঘর্ষের পর এক পর্যায়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা দখলে নেয় ছাত্রলীগ। এ সময় তারা অভিযোগ করেন, আন্দোলনকারীরা হলে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের উপর চড়াও হয়। তাদের প্রতিহত করতে ছাত্রলীগ এগিয়ে আসে।
হলে হলে ঢুকে শিবিরের ক্যাডারদেরকে নিয়ে, চিহ্নিত ক্যাডার, ছাত্রদলের চিহ্নিত ক্যাডারদেরকে নিয়ে হলে হলে ঢুকে ছাত্রলীগের কর্মী এবং সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। এই হামলা করার মানে তারা এটাকে, এই আন্দোলনকে অন্য খাতে ব্যবহৃত করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে তারা সরকার বিরোধী আন্দোলন করার চেষ্টা করছে।
সূর্যসেন হল, বিজয় একাত্তর হল সহ অন্যান্য হলের গেট ভেঙে এখন তারা আন্দোলন করতে, আপনারা দেখছেন তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে এবং ইতিপূর্বে কখনো এরকম ঘটনা আপনার পরিস্থিতি তৈরি হয় নাই। কিন্তু তারা আজকে যখন আমাদের আবাসিক হলে আক্রমণ করেছে তখন আমাদের সাধারণ শিক্ষার্থীরা এবং আমাদের বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে প্রতিহত করে। সাধারণ শিক্ষার্থীরা সবার আগে যখন আমার নিজের ঘর, আমার যখন বিশ্ববিদ্যালয়ে যখন আমার রুম, আমার হল যখন আক্রমণ করা হবে তখন সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে প্রতিহত করেছে।
এ সময় রোকেয়া হলের ছাত্রীদের হলের ভেতর থেকে ছাত্রলীগের বিপক্ষে স্লোগান দিতে দেখা যায়। তারা বলেন, কোনো কারণ ছাড়াই ছাত্রলীগ তাদের উপর হামলা চালিয়েছে।
আমরা ফ্রেন্ডরা এই জায়গাতে দাঁড়ানো ছিলাম, আমরা কোনো স্লোগানও দিচ্ছিলাম না, কিছুই করতেছিলাম না, আমরা এখানে দাঁড়ানো ছিলাম। তাদের সাথে আমাদের তো কোনো কথা নাই। আমরা ওনারা ওইখান থেকে ঠাস আমাদেরকে ঢিল মারছে, লাঠি দিয়ে, ইট দিয়ে। আমরা তখন কিচ্ছু বলি নাই। উস্কানি দিছে, বারবার বলতেছে সামনে আসেন। আমরা তো এখানে দাঁড়ানো ছিলাম ভাই, আমার হলের সামনে দাঁড়ানো ছিলাম।
কি ভাই, আপনাদের কোনো আপনাদের কোনো ভূমিকা নাই, আপনাদের কোনো কথা নাই? এ কি দেশ?
পেশেন্টরা পর্যন্ত নিরাপদে নাই এখন পর্যন্ত।
হ্যাঁ,
এখানে সাধারণ পেশেন্ট তারা নিরাপদে নাই। এখানে লাঠি নিয়ে ছাত্রলীগরা ঢুকতে আছে, সামনে গেটের সামনে ঢুকতে আছে, পুলিশের বাধা নাই।
কি
আপনি বুঝেন, একদম মেন গেটে লাঠি নিয়ে গেছে। এখানে যেখানে আহত হাজার হাজার ছাত্র আহত হয়ে গেছে,
কোথায় আছেন? কোন দেশে বাস করতেছি আমরা? আমার সন্তানের মাথা পাঠাইছে, আমরা নিরীহ মানুষ হাঁটতে পারতেছি না,
লাঠি নিয়ে আসে, এখানে বাধা দিচ্ছে লাঠি দিতে তাদের।
অস্ত্র নিয়ে।